বন্ধুরা, সবাইকে শুভ সকাল। Welcome to my channel Misti Seuli. আর তোমরা জানি না কী করছি, কিন্তু আমি সব কাজ করে টোরে এখন বসে আছি। আর যা এখন আমি বানাবো তরকার পুরি, ওই সব খেয়ে দিয়ে যাব। তো জানি না কোথায় যাব, অবশ্য জাম্বুর আজকে ছুটি আছে, আজকে শনিবার। তো বললো চলো এক জায়গায় তোদেরকে ঘুরতে নিয়ে যাব। তো কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর আমি এখন বানাবো পুরি আর তরকা, তো চলো।
আর দেখো আমি তরকা তরকা রান্না করতেছি এখন, প্রায় তরকার আমার রান্না করা শেষ হয়ে যাচ্ছে। আর তারপরে কি খাওয়ার পালা। দেখো আমার তরকা। এখানে দেখো আমি তরকা আর পরোটা এখন খেতে বসছি। আমি বসছি খেতে, দিদি ওইদিকে, বোন ওইদিকে। তরকা আর পরোটা কে কে খাবা চলে আসো। খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দেখো আমি রেডি হয়ে গেছি এখন, তো যাবো জাইম্বুর সাথে। আর জাইম্বু বলে যে বললো যে আমি নেপাল নিয়ে যাব তোমাদেরকে। তো চলো, নেপালে কোন যেন রেস্টুরেন্ট আছে, ঘাটি রেস্টুরেন্ট, তো চলো ওখানে যাওয়া যাক। আর ওরা আগে রাস্তায়, তো চলো ওদেরকে দেখাচ্ছি। দিদি, জাইম্বু, বাবু আর আমার বোন, এখন আমরা যাচ্ছি নেপাল।
আর দেখো আমরা টোটোর জন্য এখানে দাঁড়িয়ে আছি, টোটো আসলে আমরা চলে যাব। এখানে দেখো মানে ভাগ্নি চলে আসছে, আর ভাগ্নি জামাইয়ের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো ও চলে আসলেই ব্যাস আমরা যাব নেপাল এখন। তারপর নেপালে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা জায়গাটার নাম পানি ট্যাঙ্কি। আর দেখো আমরা নেপালে ঢুকে গেছি, তো এটা নেপালের রাস্তা। চলে আসা চলে আসলাম আমরা হোটেলে। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হোটেলটা কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হোটেলটার নাম হচ্ছে ঘাড়ির রেস্টুরেন্ট। এরা বলতেছিল কি দেখো মাসি video বানাচ্ছে, তো আমি video বানাচ্ছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর ছাতা ঝুলা রাখছে। অ্যাকচুয়ালি এটা তোমার বাঁশের, এটা যে রেস্টুরেন্টটা সব কিছু বাঁশের। এখানে মানে বাঁশগুলো কালার করছে, বাঁশগুলার ইসে লাইট সব কিছু বাঁশের, সব কিছু বাঁশের। তো জায়গাটা এত ঠান্ডা, এত সুন্দর, খুব ভাল লাগে।
আর দেখো এখান থেকে পুরো আমাদের মেচি নদীটা দেখা যাচ্ছে। এখান থেকে আমরা বাড়ি যেতে পারবো দৌড়ে দৌড়ে, কিন্তু যাওয়া যাবে না। এখানে দেখো আমাদেরকে বসার জন্য মানে পিছায় দিচ্ছে। এখানে দেখো পুরো নদীটা দেখা যাচ্ছে, মেচি নদীটা রেস্টুরেন্টটা থেকে।
মুই যখন উপর আনু উপর ছিল জুতা লাগ কিনা ছিল মনে কে যা।
আর দেখলো দেখো আমরা অর্ডার দিয়ে অর্ডার করে দিলাম, এখন চলে আসছে আমাদের চাউমিন মোমো।
দেখো মোমো, তারপর চাউমিন আর কি বলে তোমার মাশরুম চিলি চলে আসছে, আমরা খাচ্ছি সবাই মিলে। দেখো এটা দিয়ে তো video বানাবো। ও ভুটান চূড়া আর এখানে স্যুপ।
এখন আমাদের এনজয় করা শেষ, খাওয়া দাওয়া সব হয়ে গেল। এবার আমরা যাচ্ছি বাড়ি। আর যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আরও দেখো মেচি নদীটা, এখন আমরা হাইটে হেঁটে যাচ্ছি পুল দিয়ে, কেন কি পাশেই বাড়ি, তো হাইটে হেঁটে যাচ্ছি মেচি নদীটা পুলটা দিয়ে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে বাড়ি। এখানে দেখো পুরো পুলটাই দেখা যাচ্ছে। আর পিছনে মতলব আমার ভাগ্নি হয়, ফোন চালাচ্ছে এখানে আমার বোন। আর দেখো আমরা রাত্রেবেলা বাড়ি চলে আসলাম, আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো এইটা আজকের video আমার এখানেই সমাপ্ত।